Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 1st May karmakshetra পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmakshetra, karmasangsthan এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমেই রয়েছে 5 বাহিনীতে 506 অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট। তো এখানে বলা হয়েছে 506 জন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট নেবে 5 কেন্দ্রীয় পুলিশ বাহিনী। তো এখানে বলা হয়েছে border security force, central reserve police force, central industrial security force ও বর্ডার পুলিশ এবং সশস্ত্র সীমাবল। সেন্ট্রাল আর্মস পুলিশ ফোর্সের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এক্সামিনেশন 2024 পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। লিখিত পরীক্ষা 4 আগস্ট কলকাতায় পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের শূন্যপদ রয়েছে 186টি, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে রয়েছে 120টি, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে রয়েছে 100টি, ইন্দো তিবেটান বর্ডার পুলিশ ফোর্সে রয়েছে 58টি, সশস্ত্র সীমাবলে রয়েছে 42টি। প্রার্থী বাছাই করবে ইউপিএসসি, এর মধ্যে 10% শূন্যপদ প্রাক্তন সমরকর্মীদের জন্য সংরক্ষিত হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সব ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট এবং যারা স্নাতক স্তরে চূড়ান্ত পরীক্ষা দিয়েছেন শর্ত সাপেক্ষে তারাও আবেদন করতে পারেন। তো এখানে বয়স হতে হবে 1/8/2024 তারিখের হিসেবে 20 থেকে 25 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রাক্তন সমরকর্মীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। দৈহিক মাপযোগ হতে হবে ছেলেদের ক্ষেত্রে উচ্চতা 165 সেমি, বুকের ছাতি ফুলিয়ে ও না ফুলিয়ে যথাক্রমে 86 ও 81 সেমি, ওজন হতে হবে 50 কেজি অথবা উচ্চতা অনুযায়ী। মেয়েদের ক্ষেত্রে উচ্চতা দরকার 157 সেমি, ওজন হতে হবে উচ্চতা অনুযায়ী কিন্তু কমপক্ষে 46 কেজি। দৃষ্টিশক্তি হতে হবে উভয় ক্ষেত্রে দূরের ক্ষেত্রে চশমা সহ ভালো চোখে 6/6 এবং খারাপ চোখে 6/12, দুই চোখে 6/9 এবং কাছের চোখে সংশোধিত দৃষ্টিশক্তি ভালো ভালো L6 ও খারাপ চোখে L9 হতে হবে। তো এখানে প্রার্থী বাছা হবে তিনটি পর্যায়ে। প্রথম পর্যায়ে থাকবে 450 নম্বরে লিখিত পরীক্ষা ও পরীক্ষা হবে দুটি পত্রে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.upsconline.nic.in। অনলাইনে আবেদন করা যাবে 14ই মে পর্যন্ত। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 200 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে আর্মি নেভি এয়ারফোর্সে অফিসার। তো এখানে বলা হয়েছে আর্মি নেভি ও এয়ারফোর্সে অফিসার র্যাঙ্কে চাকরির জন্য ট্রেনিং দিয়ে কয়েকশো তরুণ তরুণীকে নেওয়া হবে। গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন। প্রথমে ট্রেনিং সফল হলে চাকরি। প্রার্থী বাছাই করবে union public service commission combined defence services examination 2024-এর মাধ্যমে। পরীক্ষা হবে 1 সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গের পরীক্ষা কেন্দ্র কলকাতা, শিলিগুড়ি এবং পরীক্ষায় সফল হলে প্রাথমিক ট্রেনিং হবে এইসব প্রতিষ্ঠানে। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি দেরাদুন এবং ইন্ডিয়ান নেভাল একাডেমি এয়ারফোর্স একাডেমি এবং হায়দ্রাবাদ অ্যাসিস্ট্যান্ট অফিসার ট্রেনিং এবং চেন্নাই এয়ারফোর্সে ট্রেনিং হবে একাডেমি চেন্নাই। এয়ারফোর্স একাডেমিতে ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েটের ডিগ্রি, উচ্চ মাধ্যমিকে ফিজিক্স ও অঙ্ক পড়ে থাকতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য, শুধুমাত্র তরুণরাই আবেদন করতে পারেন। বয়স হতে হবে 20 থেকে 24 বছরের মধ্যে। 25 বছরের কম বয়সী প্রার্থীরা অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে দৈহিক মাপজোক হতে হবে ছেলেদের ক্ষেত্রে আর্মির উচ্চতা অন্তত 157 সেমি, নেভির ক্ষেত্রে 157 সেমি, এয়ারফোর্সের ক্ষেত্রে 162.5 সেমি। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.upsconline.nic.in। অনলাইনে দরখাস্ত করা যাবে 15ই মে থেকে 4 জুন পর্যন্ত। তো এখানে খুঁটিনাটি তথ্যের জন্য 15ই মের পর আগ্রহীরা নজর রাখুন এই ওয়েবসাইটে www.upsc.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে ওই উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে সুপ্রিম কোর্টে এসএসসির মামলা। তো এখানে বলা হচ্ছে কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি খারিজ হয়ে যাওয়া 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীর ভাগ্য ঝুলেই রইল। 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চের স্কুল সার্ভিস কমিশন 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া ত্রুটিপূর্ণ বলে বাতিল করে দিয়েছে। এই রায়ের ফলে চাকরি চলে গিয়েছে ওই শিক্ষক শিক্ষিকাদের। হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকা কর্মীদের একাংশ। সোমবার মামলাটি ওঠে দেশের প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্রকে নিয়ে গঠিত হয় বেঞ্চে। এদিন আদালতে এসএসসির আইনজীবীরা প্রশ্ন করেন, 8,000 জনের নিয়োগের বেআইনি হলেও কীভাবে 23,000 জনের চাকরি বাতিল হয়? তাৎপর্যপূর্ণভাবে প্রধান বিচারপতি পাল্টা প্রশ্ন তোলেন, বেআইনিভাবে নিয়োগ হয়েছে এমন অভিযোগ জানার পরেও রাজ্য মন্ত্রিসভা কীভাবে সুপার নিউমেরিক পোস্ট তৈরির অনুমোদন দিল? উল্লেখ্য, বাড়তি শূন্যপদ তৈরির জন্য রাজ্য মন্ত্রিসভার ভূমিকা নিয়েও সিবিআইকে তদন্ত চালিয়ে যাওয়ার অনুমতি ইতিমধ্যে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে সোমবার এই তদন্তের স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রায়ে রাজ্য সরকারের আপাতত স্বস্তি পেলেও চাকরিহারাদের নিয়ে কোনো সিদ্ধান্ত এদিন জানালো না দেশের শীর্ষ আদালত। 6 মে ফের এই মামলার শুনানি হবে। নেক্সট দেখো বলা হয়েছে স্পাইস জেটে কেবিন ক্রু। তো এখানে বলা হয়েছে কেবিন ক্রু নেবে বিমান পরিবহন সংস্থা স্পাইস জেট। ওয়ার্কস ইন ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করবে। ইন্টারভিউ হবে 8, 15, 22 ও 29শে মে। অন্তত উচ্চ মাধ্যমিক পাশ তরুণ তরুণীরা ওয়ার্ক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন। ইন্টারভিউ হবে গুরগাঁওয়ে। ফ্রেশার প্রার্থীরাও ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। ইংরাজি ও হিন্দিতে কথা বলায় স্বচ্ছতা হতে হবে। ন্যূনতম বয়স হতে হবে 17 বছর 9 মাস। বয়সের ঊর্ধ্বসীমা 27 বছর। দৈহিক মাপজোক হতে হবে। উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অন্তত 173 সেমি এবং মহিলাদের ক্ষেত্রে 155 সেমি। বয়স ও উচ্চতার সঙ্গে মানানসই ওজন হতে হবে।
তো এখানে প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ সফল হলে মেডিকেল টেস্ট। আগ্রহী প্রার্থীরা রেজিস্টার করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে https://spystarsacademy.edu.in। এছাড়াও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.spyz.com এবং তোমরা এই নিচে দেওয়া ফোন নম্বরেও যোগাযোগ করতে পারো। নেক্সট দেখো বলা হয়েছে 3 সামরিক বাহিনীতে অফিসার। তো এখানে বলা হয়েছে National Defence Academy and Naval Academy পরীক্ষা 1 সেপ্টেম্বর। ট্রেনিং দিয়ে আর্মি ও নেভি এয়ারফোর্সে কয়েকশো অফিসার নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ অবিবাহিত তরুণ তরুণীরা আবেদন করতে পারেন। প্রার্থী বাছাই করবে Union Public Service Commission, National Defence Academy and Naval Academy examination 2024-এর মাধ্যমে। পরীক্ষা হবে 1 সেপ্টেম্বর। প্রথমে ট্রেনিং, সফল হলে চাকরি। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি আর্মি শাখার জন্য যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক বা সমতুল pass, National Defence Academy air force ও ন্যাভাল এবং নেভাল একাডেমি 10+2 ক্যাডেট এন্ট্রির ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স নিয়ে উচ্চ মাধ্যমিক বা সমতুল। উভয় ক্ষেত্রে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বা দিতে চলেছেন তারাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। তো এখানে বয়স ও উচ্চতার সঙ্গে মানানসই ওজন হতে হবে, অন্তত 5 সেমি ফুলিয়ে বুকের ছাতি 5 সেমি ফুলানোর ক্ষমতা থাকতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.upsconline.nic.in। অনলাইনে দরখাস্ত করা যাবে 15ই মে থেকে 4 জুন পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে www.upsc.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে টাটা মেমোরিয়াল সেন্টারের নার্স। তো এখানে বলা হয়েছে ফিমেল নার্স এ পদে 58 জনকে নেবে টাটা মেমোরিয়াল সেন্টার। এটি কেন্দ্রের অ্যাটমিক এনার্জি দপ্তরের অধীনস্থ অনুমোদিত একটি স্বশাসিত সংস্থা। প্রার্থীদের মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল হসপিটাল এবং গুয়াহাটির ডক্টর বি বড়ুয়া ক্যান্সার ইনস্টিটিউটে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারিং সহ অঙ্কোলজি নার্সিংয়ে ডিপ্লোমা অথবা বেসিক বা post basic BSc nursing pass হতে হবে এবং 50 শয্যা বিশিষ্ট হাসপাতালে সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 7/5/2024-এর হিসাবে 30 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। যারা টাটা মেমোরিয়াল সেন্টার থেকে অঙ্কোলজি নার্সিংয়ে ডিপ্লোমা করেছেন তারাও 5 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউ বা লিখিত পরীক্ষা বা স্কিল টেস্টের মাধ্যমে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://tmc.gov.in। 7ই মে পর্যন্ত অনলাইনে দরখাস্ত করা যাবে এবং পরীক্ষার ফি বাবদ 300 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে হিন্দুস্তান উর্বরক অ্যান্ড রসায়নে ইঞ্জিনিয়ার ও অফিসার। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন শাখায় 46 জন ইঞ্জিনিয়ার ও অফিসার নেবে হিন্দুস্তান উর্বরক অ্যান্ড রসায়ন। এটি Indian Oil Corporation, NTPC, Coal India এবং ফার্টিলাইজার্স এবং হিন্দুস্তান এবং ফার্টিলাইজার্স কর্পোরেশনের একটি যৌথ উদ্যোগ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে মোট অন্তত 60% নম্বর সহ যে কোনো একটি শাখায় ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, ইলেকট্রনিক্স এবং ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল এই সমস্ত বিভিন্ন বিষয়ে 2 বছরের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে মার্কেটিং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এগ্রিকালচারের বিএসসি এবং এমএসসি অথবা এগ্রিকালচারের বিএসসি বা যে কোনো শাখায় বিটেক ডিগ্রি পাশ হলে এখানে আবেদনযোগ্য। নেক্সট দেখো বলা হয়েছে কালিম্পং কোর্টে চাকরি। তো এখানে বলা হয়েছে লোয়ার ডিভিশনাল ক্লার্ক ও অফিস পিয়ন পদে 30 জনকে নেবে কালিম্পং কোর্ট। নিয়োগ করা হবে যথাক্রমে গ্রুপ সি ও groupd ক্যাটাগরিতে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদে শূন্য পদ রয়েছে 13টি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে, পাশাপাশি কম্পিউটারের ব্যবহার ও টাইপিং জানা চাই। অফিস পিয়ন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস এবং কম্পিউটারের ব্যবহার জানলে অগ্রাধিকার। বয়স হতে হবে 1/1/2024-এর হিসাবে 18 থেকে 40 বছরের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.kalimpongcourtsrecruit.2024.in। তো এখানে দরখাস্তের শেষ তারিখ 17ই মে। দরখাস্তের ফি বাবদ অনলাইনে ক্লার্ক পদের ক্ষেত্রে 700 টাকা দিতে হবে, তপশিলীদের ক্ষেত্রে 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনীতে দন্ত চিকিৎসক। তো এখানে বলা হয়েছে 30 জন দন্ত চিকিৎসক নেবে ভারতীয় সেনাবাহিনী। শর্ট সার্ভিস কমিশনের আর্মি ডেন্টাল কর 2024-এ নিয়োগ করা হবে। যারা নিট 2024-এ পরীক্ষা দিয়েছিলেন তারাও আবেদন করতে পারেন। আবেদনের যোগ্যতা বলা হয়েছে বিডিএস বা mts পাস সঙ্গে 30/6/2024 তারিখের মধ্যে কম্পালসারি এবং ইন্টার্নশিপ সম্পূর্ণ করে থাকতে হবে। এর পাশাপাশি ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়া বা রাজ্য ডেন্টাল কাউন্সিলিংয়ের দেওয়া অন্তত 31 বার বৈধ ডেন্টাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে 31/12/2024-এর হিসাবে 45 বছরের মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindianarmy.nic.in। দরখাস্ত করা যাবে 6 মে থেকে 5ই জুন পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পেপারে যে সমস্ত বিভিন্ন পরীক্ষার বিভিন্ন প্র্যাকটিস সেট দেওয়া থাকে তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া হয় এবং কারেন্ট অ্যাফেয়ার্স সহ অন্যান্য বিভিন্ন চাকরির পরীক্ষার প্র্যাকটিস সেট টেলিগ্রামে দেওয়া হয়। তো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল 1 মের karmakshetra পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।